গুড আফটারনুন, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। এক থালা ভাত নিয়ে আবার আমি বসে পড়েছি মেয়ের বাড়িতে। তো এখানে দেখো চামচটা কেন বলো তো, এখানে মাখন, এর মধ্যে মাখনটা দিয়েছিল, তো সেটাই এরমভাবে নেওয়া আছে। তো মাখনটা আমি নিয়ে নিলাম। আর এই দেখো উপর চুপুর করে ভাত। আর সত্যি কি খাওয়া খাই গো, লোকের বাড়িতেও কম খাই না। আমার না সত্যি কী যে হবে আমি নিজেও জানি না। এত খাই, এত খাই, এত শকুনেরা নজর দেয়, তারপরেও আমি এত খাই। সত্যি লোকের বাড়ি গিয়ে খাই তাতেও জ্বালা, নিজের বাড়ি খাবো তাতেও জ্বালা। তা জ্বালায় জ্বলুক, আমি আমার মতো খেয়ে যাবো ভাই, কোনো আপোষ করবো না এই ব্যাপারে। তোমরাই বলো করবো? আর চেহারা খারাপ হয়ে যাচ্ছে নজরে নজরে আমার। সবাই বলছে দিদি তুমি কত রোগা হয়ে যাচ্ছ, দিদি তুমি রোগা হয়ে যাচ্ছ কেন? তা আমি আর কি করে বলি যে শকুনদের নজরে। তো চলো, এখানে আছে বেগুন ভাজা, ডাল আছে, ডাল নেবো না, বেগুন ভাজা আর ডিমের ঝোল দিয়ে খাবো, কোনো অন্য কোনো কিছু খাবো না। আর আছে লঙ্কা, আর শীতকালের বেগুন ভাজা, উফ। এটা হচ্ছে ডিমের ঝোলের বাটি, তা আমার বাটিতে ডিমের ঝোল আছে, সরানোর জায়গা নেই। হুম হুম এই আমার বেগুন ভাজা খাওয়া শুরু হলো বলতে পারো তোমরা। এবার আমার বাড়িতে যখনই দেখবে আমি খাচ্ছি, তখন দেখবে শিওর একদম বেগুন ভাজা থাকবেই, আর রাত্রিবেলা বেগুন পোড়া রুটি। হুম, অবধারিত। বেগুন ভাজা আমার খুব প্রিয় জিনিস, খুব প্রিয়। কোনটা প্রিয় না, সবই তো প্রিয়। বুঝতে পারি না সত্যি কোনটা যে প্রিয় না, বুঝতে পারি না। না, বিউলির ডালটা আমার প্রিয় নয়, এটা বলতে পারি। আর হচ্ছে তোমার প্রিয় নার মধ্যে খুঁজতে হবে বুঝলে, সবই তো ভালোবাসি, বুঝতে পারি না কোনটা প্রিয় আর কোনটা প্রিয় না। কি রোদ্দুর বাবা গো, শীতকাল একটুও মনে হচ্ছে না। আমার মেয়ের ঘরে এসি চলছে, একদম গরম সহ্য করতে পারে না বরাবর, ও আর ওর বাবা। তেমন হয়েছে ছোটোটা নাতনিটা, এসি চালাও না, এসি যদি বন্ধ করে দিই বলবে এসি চালাও না। তবে আমাদের ওখানে আবার এতটা গরম নেই, একটু ঠান্ডা, এদের তুলনায় একটু ঠান্ডা।
খুব ভালো লাগে মাখন দিয়ে বেগুন ভাজা, দেখবে ঘি দিয়ে বেগুন ভাজা, আহা। আমার তো ঘি মাখন কিছু লাগে না, বেগুন ভাজার তেল ওই হয়ে গেলে আমি এক থালা ভাত খেয়ে নেবো। বাড়ি যাবো যখন এখান থেকে কিনে নিয়ে যাবো বেগুন। এখানে মানে বাজারটা না সস্তা আছে, স্টেশনের সামনেই বসে বাজারটা, রাত্রিবেলা সন্ধেবেলা, সারাদিনই বসে, এবার সন্ধেবেলা বাজারটা বসে একদম স্টেশনের গায়ে। ওখান থেকে যাওয়ার সময় বেগুন কিনে নিয়ে যাব, আমাদের ওখানেও পাওয়া যায়। যাওয়ার সময় ট্রেনে করে যেতে পারবো না, কারণ তিনখানা ব্যাগ, ওইসব নিয়ে ওকে নিয়ে পারবো না, সেই জন্য গাড়ি করেই যেতে হবে। কত ভাত খাই, হ্যাঁ অনেক ভাত খাই, সত্যি ভাত খাই আমি বেশি। ইদানিং আমি খাওয়াটা বাড়িয়ে দিয়েছি, রোগা হয়ে যাচ্ছি। না খেয়ে কি শুকিয়ে মরবো নাকি বলো দেখি? তাই মোটেও না। হুম, হ্যাঁ, আমার মেয়ের শাশুড়ি মা ওই ছোটো ছোটো পাখিদের খাবার দানা পাওয়া যায়, ওই দানা এই বারান্দা দিয়েতে দেয়, এসে বসে বসে খায় চড়াই পাখি। ওই দেখো, ওই দেখো, পাশ দিয়ে চলে গেল।
বলো খাওয়া হয়ে গেছে আমার, আমি ফার্স্ট হয়ে গেছি, বলে দাও গাইসদের।
বলে দাও
আমি ভাত হয়ে যাচ্ছে,
আমার খাওয়া হয়ে গেছে,
আমার খাবার হয়ে যাচ্ছে।
তোমরা খেয়েছো?
নুন নুন কি করছে?
হ্যাঁ, নুন ভাত দিয়ে মেখে খাচ্ছি।
আমার খাই।
না, নুন তো শুধু শুধু খেতে নেই মা,
আমি দুটো দুটো খেয়েছি।
শুধু শুধু খেলে কি হয় বলো তো?
রক্ত।
হুম, রক্ত জল সব জানে, সব জানে।
রক্ত জল। কিছু কিছু আছে না জ্ঞান পাপি, ইউটিউবে দেখবে কিছু জ্ঞান পাপি আছে, সব জানে কিন্তু জ্ঞানের ভান্ডার পূর্ণ।
হুম,
হুম,
আমার ফোন বন্ধ হয়ে গেছে।
করে দিচ্ছি, দাঁড়াও। একটু ভাত দেবে?
না না, এই ভাত খাচ্ছি তাই বলে এক থালা ভাত খাই আমি।
ওই যে বলে তাদের চোখে প্রবলেম।
না না, আসলে ক্যামেরাটা আমি সোজাসুজি রাখি না, ওই জন্য ভাতটা তো ওপাশ থেকে দেখে। ক্যামেরাটা রাখার পদ্ধতিটা দেখতে হবে, এরম করে রাখতে হবে, তাহলে বুঝতে পারবে কতটা ভাত আছে। আমি সোজাসুজি রাখি না, ওই জন্য বোঝা যায় না। এই জলটা একটু খুলে দে তো, জলটা ওপরটা খোল,
হ্যাঁ, ফ্রিজে রেখে দেবে আবার। হ্যাঁ, ঠান্ডা
করে রাখতে হবে।
কেন?
বোতলটা কি সুন্দর দেখো, ডিজাইনটা খুব সুন্দর ডিজাইনটা। আর একটা আছে ওইদিকে, না ওইদিকে না, ওই ঘরে। কালকে রাত্রিবেলা করেছিল চিলি পনির, চিলি পনির। রাত্রির ভিডিও তো আমি আর তোমাদের সাথে শেয়ার করিনি। খুব সুন্দর করেছে, আমার মেয়েই করেছিল। আজকে বলেছে এই ডিম দিয়ে করবে, এগ চিলি না কি বলে, তাই দারুণ করে ও, দারুণ করে ওটা। ওটা দিয়ে খাবো, কিন্তু আমি পনির দিয়ে পনিরটা খেতে পারি না। আমি বলেছিলাম যে আমি আমি মাছ ভাত খেয়েছিলাম, আমি বলেছি আমাকে একটুখানি কারিটা দিস, গ্রেভিটা। তো এত ভালো হয়েছিল কি বলবো, দারুণ দারুণ করেছে। আজকেও ওটাই করবে, ডিম দিয়ে করবে। মাসি সব কেটে কুটে সেদ্ধ করে, ডিম টিম সেদ্ধ করে রেখে গেছে, ও রাত্রিবেলা বানাবে। আর রুটি, রুটি মাসি করে দেবে। আমি সব মেখে খাই। অনেকে আছে আলু পাশে রেখে টুকটুক করে ভেঙে ভেঙে খায়, আমি পারি না, ও অত সময় নেই, আমি সব মেখে নিই। শুধু ডিমটা মাখি না, বাকি সব সুন্দর করে মেখে খেয়ে নেবো ব্যাস। ছোটোবেলা থেকেই এরকম মেখে দিত মা, আমরা খেতাম, আর সেই অভ্যেসই থেকে গেছে। কি আর করবো বলো, আমি বড় হয়ে গেছি। হুম, নুন দেয় না কি রে বাবা, নুন নেই মনে হচ্ছে না, কম, নুনটা কম হয়েছে।
ক্যামেরাটা খুব সামনাসামনি হয়ে গেছে, জায়গা নেই এমনিতেও, খুব ছোটো ফ্ল্যাটটা, খুব একটা বড় না। আর টেবিলটাও বড়, কিন্তু জিনিসপত্র আছে অনেক, জলের বোতল, রান্না, তারপরে ওটস, ম্যাগি, মুড়ি, চানাচুর সব এর উপরে, ওই জন্য জায়গা কম। জলের বোতল, নুন দেয়নি মনে হচ্ছে না কি বাবা। আগে নভেম্বর মাসে যখন ছোট ছিলাম তখন ঠান্ডা কিরম ছিল, আর এখন দেখো গরম, বাপরে বাপ। নভেম্বর শেষ বলতে গেলে প্রায়, ডিসেম্বর মাস পড়তে চললো, কোনো গরমের ঠান্ডার কিচ্ছু নাই, কি অবস্থা। ওই ঘুঘু পাখি ডাকছে বারান্দায় গ্রিলের ওপর বসে বসে, ওরা ওই দানাগুলো খেতে আসে। আর ওদের একটা নির্দিষ্ট টাইম হয়ে গেছে যে এই টাইমে ওখানে থাকবে, ওরা আসবে, যতক্ষণ না দেয় ততক্ষণ আসে, উড়ে উড়ে যায়, আসে উড়ে উড়ে যায়। আমি আছি বলে ঠিক করে খেতে পারছে না, আমি যেই চলে যাব অমনি ওখান থেকে নামবে, নেমে খাবে বসে বসে।
এখন উড়ে গেছে। তো চলো আমার খাওয়া কমপ্লিট, তোমাদের সাথে গল্প করতে করতে খেয়ে নিলাম। এখন লাইভ করবো একটু, কারণ এখানে এসে রাত্রিবেলা লাইভ করতে পারি না, ওই জন্য দিনের বেলা করবো। চলো, গলায় আটকে যায় শুকনো খেতে গিয়ে। ও, এক চড়াই পাখি এসছে এখন। ওই জামাটার জন্য না অসুবিধা হচ্ছে, ওখানে তো থাকে না। আমি ভল্টুকে চান করিয়ে ওই জামাটা ওখানে মেলে দিয়েছি, আবার একটার জন্য ছাদে যাবো, এই জন্য ওখানে মেলে রেখেছি। আর ওইখানেই থাকে খাবারটা, ওরা এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে আস্তে আস্তে ঢোকার চেষ্টা করছে আর খাচ্ছে। তো চলো আমি এখন উঠি, এগুলো রেখে টেবিলটা মুছে দেবো একটুখানি, কারণ দিদি খাবে তো। আর জামাটা ওখান থেকে সরিয়ে দিই, তাহলে ওরা খেতে পারবে, তাই না? তো চলো এখনকার মতন টাটা।